সবাই বলাতে মানুষ মসজিদে বেশি আসে কেন এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা করে করে মতে যার যার বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দীগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতের একটু বেশি বাদুবন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠি আল্লাহ রবুল আলমিন আমাদের জন্য যে তাকদিন প্রতি বছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত এলাকার মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারা দেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআন এ হাকিমে সুরায়দু খানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ বুল্লাহ আলাবিন ইস্বাদ করেছেন ইন্নাআংসাল্না হফিলে ইরাতি মোবারকা ইন্না কুন্নানসিলিন ফি হায়ু ফরাক উকুল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে আর এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোনো সন্দেহ আছে কারণ কোরানলে আরে আয়াত বলছে ইন আনসাল না হুফি কদর আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরেদ দুখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিকই না বলেন এরপর রায়তাল্লা বলেছেন ফি হাইফরা কুকুল্লু আমরিন হাইকিং এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য শাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য শাহবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাতমিন শাহবান সেই রাতে আল্লাহবুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল কদর যেই রাতে আল্লাহ তালা বাংলার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাক আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না ভাইরা আমার প্রথম কথা হল ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং ল্যাল কদরে হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদতবন্দী করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোন কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই আল্লাহর কুল্লা আলম এরশাদ করেছেন মান আমিলা স অলি আহমেদ ওয়া মমেন পুরুষ হোক আর নারী হোক যেকোনো ব্যক্তি যদি ঈমানদার অবস্থায় ভালো কাজ করে করোনা দেশে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুল সাল্লাল্লাহুসাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমন অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ মান থাকতে হবে ঈমান আসে এ অবস্থায় যদি নেই কামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান ওয়ায়ান্নাহু হায়াতান তাইয়িবা তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালানাজিয়ি আনহুম আজরাহু বিআহসানি মা কানূ এবং এই মান্দার নারী পুরুষ যদি কামল করে ভালো কাজ করে যদি সব সময়। তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটা সবচেয়ে উত্তম আমি তাদেরকে দান তাহলে এই আয়াত থেকে হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য এক রাত করতে হবে নাকি সারা বছর সূরা আরাফ আয়াত নম্বর 96 ওয়ালাউ আন যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকওয়া হলো আল্লাহর বয়সে আল্লাহ নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার দিলে লেখা হবে তখন যখন বান্দা কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির রাস্কার এটা প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে কামল করে গুনা থেকে বাঁচে ধরুন আপনার বাসায় দুইটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওইটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রব্বুল আলমিন ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তাকে অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদির লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিম ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেক্কার বান্দাদেরকে আমালে সোহালে কর্ণালা বান্দাদেরকে মোত্তাকি পারেজগার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহ রবুল আলমীর প্রতি ইমান আনে না যারা নেই কামল করে না যারা তাকু অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিজনুল মোমিন ও জান্নাতুল কাফের হাদিসে আসছে ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখত তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ কাছে এগুলো দুই পয়সার কোন দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি নাই সে জন্য এগুলো এগুলো আল্লাহ দিয়ে কারণ থাকেন সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বন্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে অ্যানিস থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেই কামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ আলমিন তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তাদেরকে কখনো দিবেন অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামন করতে হবে ইমানার পর কি করতে হবে নেকামল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তাফিক দান করুন আমরা যদি ইমানের উপর নেকামল করি ভালো কাজে লিপ্ত হই তা কচর্চা করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভাগবে ভালো কিছু রাখবেন এই ব্যাপারে একজন ইমানদারের ইমান মজবুত থাকতে হবে আরেকটা উপমা আমরা ধরুন একজন জনপ্রতিনিধি ওনার যারা প্রচার প্রচারণা করে ওনার পক্ষে যারা মানুষের কাছ থেকে ভোট কালেকশন করে সংগ্রহ করে এই জনপ্রতিনিধির কাছে যদি কোনো রিলিফের মাল আসে সরকারি চাল ডাল ইত্যাদি এসব যদি আসে তিনি তার এলাকার মানুষদেরকে ভোটারদেরকে জনগণ তাদেরকে তিনি যারা অভাবিক যারা এটার হকদার তাদেরকে দিবেন এটা তার দায়িত্ব কর্তব্য থাকে যদি তার কোনো আগে থেকে তার দলের কোনো কর্মী থাকে নির্বাচনের সময় তার অনুগত কোনো মানুষ থাকে যে তার পক্ষে কাজ করছে অনেক বেশি তো এই লোকটার যদি রিলিপের দরকার হয় সে কি ওই চেয়ারম্যান সাহেবের কাছে আর জনপ্রতিনিধির কাছে धरना দিয়ে আলাদা পিছনে লাইন ধরে ঘুরতে হবে তার অটোমেটিক তাকে দেয়া হবে কারণ সে আগে থেকেই তার লোক অতএব অন্য দর্জন যদি পায় এই লোক বরং তারও আগে পাবে ঠিক একইভাবে যে সারা বছর জুড়ে নেকামল করে তা পাঁচ নামাজ পড়ে হালাল হারাম বাসবিচার বিচার করে চলে আল্লাহর ভয় অন্তরে লালন করে ওই আল্লাহর বান্দাকে আল্লাহ যখন ভাগ্য লিপিবদ্ধ করবেন আল্লাহ যখন বাজেট ঘোষণা করবেন তখন আল্লাহ তালা তার সেই ইমানদার সে মোত্তাকি বান্দার জন্য বাজেট রাখবেন ভালো এটা তো বলার অপেক্ষা রাখে অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য ভাগ্যে ভালো কিছু লেখা হওয়ার জন্য এক রাতের ইবাদত ন এই সমস্ত আয়াত হাদিস উপমা থেকে আমরা বোঝাবার চেষ্টা করছি যে আমাদেরকে করতে হবে সারা বছর জুড়ে ভালো কাজের চর্চা নেকামলের চর্চা তাহলে আমরা নেই কামলের মাধ্যমে আল্লাহ রব আলিনের কাছ থেকে ভালো কিছুর ফয়সালা পাবো ইনশা আল্লাহ আমরা অনেকে দোয়ার জন্য অনেক অস্থির হয়ে পরেশান হই যে অমুক হুজুর জন্য আমার জন্য একটু দোয়া করে দেন ইমাম সাহেব আমার জন্য একটু দোয়া করে দেন এটা ভালো এটা খারাপ কিছু না আমরা যারা এক রাতে আমল ইবাদত করে আমাদের ভাগ্যের ভালো কিছু লেখানোর জন্য চেষ্টা করি আমি সেই ভাইদেরকে বলতে চাই সারা দুনিয়ার সমস্ত ভালো মানুষ সকল নেক মানুষ এমনকি মক্কা মদিনার ইমাম সাহেবরা হারামাইন আল্লাহর ওলি যারা আছেন তাদের সবার দোয়া আমরা পাইতে চাই একটা সহজ উপায় আছে সেটা কি এ এতক্ষণ যেটা বললাম অর্থাৎ আপনি যদি নিজেকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করেন আপনি পাচক্য নামাজ পড়বেন আল্লাহর হুকুম মতো চলবেন আপনি হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম যুদ্ধ চালাবেন আপনি হক চলার চেষ্টা করবেন আপনি তা কোয়ার উপরে চলার চেষ্টা করবেন যদি আপনি এটা করেন তাহলে অটোমেটিকলি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া একবার না বার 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 হাজার হাজার লক্ষ লক্ষ বার আপনি পেতে থাকবেন কিভাবে আমরা নামাজের মধ্যে আত্মাহিয়াত পড়ে কি পড়ি না এই আত্মাহাতের মধ্যে একটা কথা আছে আসসালাম আলাইনা ওয়ালা আইবা আদিল্লাহি সালিহাইন এর অর্থ কি এর অর্থ হলো হে আল্লাহ নামাজের মধ্যে নামাজরত অবস্থা দোয়া এখানে দোয়া করছে মুসল্লি হে আল্লাহ আসসালাম ও আলাইনা আল্লাহ আমার প্রতি শান্তি বর্ষিত হোক আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক ওয়ালা আইবা আদিল্লাহি সলিহাইন এবং আল্লাহর আছে সারা পৃথিবীতে সারা দুনিয়াতে বান্দা আল্লাহর আছে যারা ভালো কান যারা হারাম জিনিস দেখে না হারাম জিনিস ধরে না হারাম খায় না হারাম কথা বলে না হারাম জায়গায় যায় না হারাম কাজ করে না পশ্চু নামাজ পড়ে জাকাত হলে জাকাত দেয় হজ ফরজ হলে হজ করে রমজান আসলে রোজা রাখে সকল ফরজ কাজগুলো করে এক কথায় কোরান হাদিসকে মেনে চলার চেষ্টা করে যারা তার জীবনের অক্ষরে অক্ষরে প্রতিটা পদক্ষেপে এদেরকে বলা হয় নেককার বান্দা নামাজে আত্মে হতে প্রত্যেকটা মুসল্লি সারা পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আল্লাহর কাছে দোয়া করে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন আল্লাহ আমাদের প্রতি তো শান্তি বর্ষিত করবেনই সেই সাথে আপনার নেককার বান্দা যারা আছেন যা সারা দুনিয়াতে এই সকল নেককার বান্দাদের প্রতি আপনি শান্তি বর্ষিত করেন এই দোয়া প্রত্যেকটা মানুষ নামাজের মধ্যে করে কি করে না তাহলে আপনি যদি নিজেকে নেককার বান্দা হিসাবে সামিল করতে পারেন আপনি যদি নিজেকে আল্লাহর হুকুম এবং আল্লাহর আনুগত্য কর্ণওয়ালা মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন তাহলে অটোমেটিকলি আপনি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া পেয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে সে তাও বিজ্ঞান করুন ভাই